ওরে ও পরাণ বন্ধু আমার, পরাণ রে, ঢেউয়ে ঢেউয়ে খবর দিলাম ভাই, ঢেউ বাইয়া। আমায় ভাসাইলি রে, আমায় ডুবাইলি রে, অকুল দরিয়ার বুঝি কুল নাই রে। চাহে আধিয়ায় রে, চাহে মেঘায় রে, অকুল দরিয়ার বুঝি কুল নাই রে।
পর্যটক এক্সপ্রেস ট্রেনে কক্সবাজার যাওয়ার সবচেয়ে বড় অসুবিধা হলো এর টাইমিং। কমলাপুর থেকে সকাল ছয়টা পনেরোতে এই ট্রেন ছেড়ে দেয়, আর সেই ট্রেনটি আমি মিস করব বুঝতে পেরে আমি সোজা রওনা হয়ে যাই এয়ারপোর্ট স্টেশনের দিকে, কারণ এয়ারপোর্ট স্টেশন থেকে এই ট্রেনটি ছাড়ে ছয়টা চল্লিশে।
এই, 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 ক্যামেরা চালু করেন না, বন্ধ করেন। ক্যামেরা চালু করেন না, জরিমানা পড়বো, লাস্টে জরিমানা পড়বো। আরে
আরে আরে জরিমানা কইরা নোক, কইরা নোক ভাই, কইরা নোক।
থানায় চলো, আর থানায়
কত কত নাম্বার, কত নাম্বার থানায় যাবো? এটা কত নাম্বার থানায়?
চোদ্দ নম্বর।
আই সর্বনাশ, কোন দিকে কোন দিকে?
ওই যে দেখা দিচ্ছে
অপরাধটা বললেন, অপরাধটা বলো।
ক্যামেরা, ক্যামেরা ছবি তুলছে।
আই সর্বনাশ, নাম কি তোমার? বিচ্ছি
নাম আমার হাবিবুর।
যেহেতু নয় ঘন্টার জার্নি আর মাঝখানে চট্টগ্রাম ব্যতীত আর কোথাও যাত্রা বিরতি নেই, তাই আমরা সবাই নিজ নিজ খাবার কিনে তারপরে ট্রেনে উঠেছিলাম। তবে যে কেউ চাইলে ট্রেন থেকেও খাবার কিনে খেতে পারে।
আমি কিন্তু আমি কিন্তু পরে জানি না যে পরে কিন্তু জানি না যে খাবারের ভিডিও কেন রাখছি, এসব কথা কিন্তু পরে শুনতাম না। খাবারের ভিডিও।
আমার খাওয়া শেষ, আমি ফার্স্ট, আমি ফার্স্ট, আমার পুরস্কার দেয় না কেউ।
দীর্ঘক্ষণ জার্নি শেষে আমরা চট্টগ্রাম স্টেশনে বিশ মিনিটের যাত্রা বিরতির জন্য দাঁড়ালাম, আর সেখানে আমাদের সাথে দেখা করতে এসেছে আমাদের বন্ধু তানভীর।
কই এই যে তানভীর, আমার বন্ধু ট্যুরে যাবে না, কিন্তু বন্ধু চট্টগ্রাম স্টেশনে এসে দাঁড়ায় আছে।
তানভীরের সাথে কথা বলতে বলতে এই বিশ মিনিটের যাত্রা বিরতি খুবই ফাস্ট শেষ হয়ে গেল।
ভাবছিলাম ট্রেন আর একটু পরে ছাড়বে, সবাই দৌড়ে দৌড়ে উঠছি, ট্রেন এত ফাস্ট ছেড়ে দিচ্ছে।
কক্সবাজার স্টেশন পৌঁছাতে আমাদের সাড়ে তিনটা বেজে যায়, যা হচ্ছে নির্ধারিত সময় থেকে ত্রিশ মিনিট লেট। আর এই হলো বাংলাদেশের সবচেয়ে সুন্দর রেলওয়ে স্টেশন।
এটা হলো বিআইডব্লিউটিএ এর গেস্ট হাউস, আর এটা হচ্ছে আমার আর ফাহিমের রুম। এই রুমে আমি আর ফাহিম থাকবো।
আমরা যেখানে আছি সেখানে অফিসিয়ালদের পারমিশন ছাড়া কেউ থাকতে পারে না, তাই বাইরে থেকে যারা আসবে তাদের অবশ্যই আগে থেকে হোটেল বুক দিয়ে আসা উচিত। আর কক্সবাজার স্টেশনে যেসব রিক্সা মামারা হোটেল সাজেস্ট করবে তাদের সাজেশনটা না নেই বেটার।
তারা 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 বাথরুমটা দেখেন, এটা হলো ওয়াশরুম।
সন্ধ্যার দিকে আমরা ফ্রেন্ডরা রিক্সা করে চলে গেলাম লাবণী বিচের সামনে। And trust me when I say this, এটা আমার দেখা এখন পর্যন্ত সবচেয়ে সুন্দর দৃশ্য।
Laboni বিচের পাশেই কিছু স্টল বসে যেখানে ফিশ ফ্রাই বিক্রি করা হয়। আপনারা চাইলেই সেখান থেকে যে কোনো মাছ চয়েস করে ফ্রাই করে খেতে পারেন। আমরা একটি কোরাল মাছ চয়েস করেছিলাম আর আমাদের কাছে সেই কোরালটির দাম চেয়েছিল সাড়ে সাতশো টাকা, কিন্তু বেশ কিছুক্ষণ দামাদামি করার পর আমরা সেটিকে সাড়ে চারশো টাকায় কিনতে পারি। রাতের খাবার খেতে আমরা আলগুনি নামক একটা রেস্টুরেন্টে যাই। এটি লাবণী বিচ থেকে চল্লিশ কিংবা পঞ্চাশ টাকা রিক্সা ভাড়া নেবে।
হোয়াটসঅ্যাপ জনগণ, এখানে হচ্ছে আমরা এই যে সিআরএস ব্লগার, গাঞ্জা, আরেক গাঞ্জা, ভালো মেয়ে, হুদাই বিতিক, বলদ, ছোট বাচ্চা, সবাই মিলে আমরা এখন এই যে হুদাই বিতিক, হুদাই আরেকটা বিতিক নিছে কথা বলার মাঝখান দিয়ে, এ বারবার প্রমাণ করে দেয় হুদাই বিতিক কেন হুদাই বিতিক।
আর যে হচ্ছে ব্লগটা করতেছে সে হচ্ছে হুদায় খোটা মারা পাবলিক, এই কারণে সে প্রমাণ করেছে কেন হুদায় খোটা মেরে।
ওয়েট ওয়েট, আমি দেখাইনি, এই আসে না কেন? এই যে হুদায় খোটা আমি মারি, এটা বলতে চাইতেছো, ঠিক আছে, সমস্যা নেই। হ্যাঁ আরেকবার বলেন তো ভাই, কি বলছেন জানি? একটা বি বালের টিম, হ্যাঁ একটা বালের টিম, আজীবনে আজীবনে এই যে অলরেডি দুইটা খাইছে, মানে মুখের মুখের শরম নাই, লজ্জা নাই, থাক ওখান থেকে বাদ দেই। এই যে আমাদের কেরু মেরাজ আজকে আমাদের মাঝে কেরু নিয়ে বসবে রাতের বেলা। ছেলেটা আমাকে কি যেন দিচ্ছে, একটু দেখে আসি কি দিচ্ছে আমাকে। আবার চলে আসলাম আমরা ওখান থেকে হচ্ছে আলগনি, আলগনির দই অনেক ফেমাস, আমরা এখন দই খাবো। ব্লগার ফ্রেন্ডের জন্য আমরা দই নিয়ে এসেছি। ব্লগার বন্ধু আমাদেরকে দই খাওয়াবে, দই খাওয়াবে এবং দই খাওয়ার পর রিভিউ দিবে। এই যে ব্লগার বন্ধু দই নাও, তোমাকে খেতেই হবে, এটা খেয়ে নাও বন্ধু প্লিজ।
কি দই দিস দেখে
এই যে বগুড়ার সাদা দই,
বন্ধু, দই দই এত সাদা কেন?
দই সাদাই হয়, এটা আমার দই না, এটা দোকানের দই।
মারছি না এটাকে, আমি কারোরটা মারছি না, সবাই আমার হাতে দিছে,
শিওর? কয়টা মারছস রে?
মারছি না।
কি অবস্থা?
What's up? এই মাহিন, এই মাহিন দৌড়াচ্ছ কেন? এই মাহিন, এই কে রে মাহিন তো এই জায়গায়? আমি কিন্তু নষ্ট করি নাই।
কি অবস্থা আলভি? তোমার কন্টেন্ট ক্রিয়েটর ক্যারিয়ারের মাগফিরাত কামনা করছি।
পরদিন সকালে আমরা বোট ভাড়া করে যাচ্ছি কুতুবদিয়া sea beach দেখতে।
Boat থেকে নেমে আমরা এই গাড়িগুলোতে উঠলাম কুতুবদিয়া সি বিচে যাওয়ার জন্য।
হাই গাইস, আমরা হচ্ছে আলভি friend Rudaina and she is Kanis. Kanis আজকে একটু স্যাড আছে, আমরা জানি না কি কারণে স্যাড। আমরা অনেকবার ফাইন্ড আউট করার ট্রাই করছি, ও ক্যান্ডেল লাইট ডিনার অফারও পাইছে, তাও বলতেছে না যে আসলে কেন স্যাড। Candle light dinner.
Kutubdia যাওয়ার রাস্তায় এত সরু আর এতগুলা বাঁক, আমি জানি না উনি কিভাবে এই গাড়িটা চালাচ্ছে। কুতুবদিয়া সি বিচে যাওয়ার পথে সবচেয়ে বেশি যে জিনিসটি আমাদের চোখে পড়ে তা হচ্ছে লবণ চাষ।
ওরে ভাই, পুরো এলাকায় এটা লবণ চাষ না?
হ্যাঁ,
পুরো এলাকায় এই যে লবণ চাষ।
ওই যে লবণ চাষিরা লবণ চাষ করে।
এই লেগুনাগুলোই করেই আমি আর আমার বন্ধুরা কুতুবদিয়া সি বিচে যাচ্ছিলাম, আর এইভাবেই বারবার আমাদেরকে মাথা নিচু করতে হতো যেন গাছের ডাল না লাগে। আর এত দূর জার্নি করার পর অবশেষে আমরা কুতুবদিয়া সি বিচের খুবই কাছাকাছি আছি।
এখন আমরা উইন্ড মিলে আছি, আর সামনে সানসেট হবে।
এই উইন্ডমিলটা পার হলেই কুতুবদিয়া সি বিচে পৌঁছে যাব।
এই যে উইন্ড মিল।
মজার ব্যাপার হলো এই উইন্ডমিলে এসে পৌঁছানোর পরও আমি জানতাম না যে আমি অলরেডি কুতুবদিয়া চলে এসেছি।
এটা আমরা আছি কই, জায়গার নাম কি? কুতুবদিয়া। শিওর?
Windmill.
ওকে, দেখি কেমনে উঠে সবাই। আল্লাহ কি একজন পইরা যাক, তারপর ভিডিও।
ছি আলভি,
না না কিছু না। হ্যাঁ
আলবি কি কইলো শুনছো?
আরে
কেউ একটা পড়ে গেলে ভিডিও ভাইরাল।
দাঁড়াও,
কন্টেন্ট তোমরা দেখো না এখনো কি কি আসতেছে। এদিক দিয়ে এদিক দিয়ে এই যে রুদের এখান দিয়ে আসো।
ও হো সানসেট।
কুতুবদিয়া কি কুতুবদিয়া কি
হিমো হিমো এটা কোন sea beach নাম বলো?
কুতুবদিয়া।
কুতুবদিয়া sea beach
খুব সম্ভব। না আমাকে পিছলা খাবি আজকে, না পিছলা খাবি।
অনেকের কাছ থেকে নামটা শেয়ার হওয়ার পর
এরপরে ছবি।
আমরা এখন কুতুবদিয়া সি বিচে আইসা পড়ছি। এই যে এই যে আমার পিছনে সানসেট। মেনুস ওইটা সাপ, সাপের মতো দেখছিলাম, আমার দোষ নাই।
ওই কালো দিঘির জলের মাঝে উথালি পাথালি করে কে যে ও নাইতে নেমেছে। ওই কালো দিঘির জলের মাঝে উথালি পাথালি করে কে যে ও নাইতে নেমেছে। আমি পাড়ে গিয়েও নামতে নারী, আমি পাড়ে গিয়েও নামতে নারী, দুখান পা যেন মোর মাটির সাথে গেল আটি।
সেই যাক, কেউ পরে নাই।
ওইদিকেই আমাদের ছিল সমুদ্র, আর এই সমুদ্রের এই পাশেই হচ্ছে এখন সবাই নামতেছে। ওইদিকে হচ্ছে আমরা যাব। ভিডিওটা সেরে নি। পারবা পারবা।
পরদিন সকালে আমরা গাড়ি রিজার্ভ করে চলে গেলাম ইনানি বিচে। সময় কাটানোর জন্য ইনানি বিচ একটা গ্রেট প্লেস। আপনারা চাইলেই এখানে গাড়িতে উঠতে পারবেন, চাইলে শুয়ে থাকতে পারবেন, চাইলে আমার বন্ধুদের মতো বিভিন্ন ফুড ট্রাই করতে পারবেন।
সাবাস, কাপলস গোল।
मेरे ख्यालों दिलकश नज़ारों में तू बस, अनजानी राहों में साथ रहे मेरे तू बस। बारिश का मौसम ठंडी हवाएं और तू बस, सितारों की चादर तले रहे मैं और तू बस।
ও, আর আরেকটা বিচের কথা তো বলতে ভুলেই গিয়েছিলাম। লাবণী বিচ থেকে দশ পনেরো মিনিট হাঁটলেই অন্য আরেকটা বিচ আছে, আর সেটার নাম হলো সুগন্ধা বিচ। এই সুগন্ধা বিচে আমরা গিয়েছিলাম রাত বারোটার পর, আর এই হলো সেই বিচের ভিউ।
मेरे गुनाहों से तौबा दिलाएगी तू बस, मेरे खुदा से मुझको मिलाएगी तू बस, तू बस।
ओ बनड़ी ओ बनड़ी मारी ओ बनड़ी ओ बनड़ी थाने लाड लडावा घणा जावो नहीं आवो नी लाडननी मनला।
चौकी चौकी।